করেন, এই রাষ্ট্র যে চলে, এই রাষ্ট্র চলার পেছনে এই বেকারদের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আপনি যদি মনে করেন যে স্বৈরাচারী শাসকের যে পতন হলো এটা কোনো রাজনৈতিক দলের পূর্ব পরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী পতন হয়েছে, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। আমার মতে মনে হয় এই আন্দোলনের যে যে সফল যে সফলতাটা যে এসেছে, এখানে সম্পূর্ণ ক্রেডিট বাংলাদেশের যে বেকাররা আছে আর কি, এই বেকাররা, এবং এই বেকারদের আতেই যখন ঘা লেগেছে, এই বেকাররাই কিন্তু সবসময় মাঠে ছুটে গিয়েছে এবং এই বেকারদের তোপের মুখেই কিন্তু এই স্বৈরাচারী শাসকের পতন ঘটেছে। কোটা নিয়ে যে আন্দোলন, সেটা কিন্তু এই বেকারদের আন্দোলন। এখন এই যে পঁয়ত্রিশ নিয়ে যে আন্দোলনটা হচ্ছে, এটাও কিন্তু এই বেকারদের আন্দোলন, এবং এর পেছনে কিন্তু তারা তিন চার বছর ধরে আন্দোলন করতেছে এবং যথেষ্ট লজিক্যাল কারণ কিন্তু দেখাইছে তারা যে কেন পঁয়ত্রিশ করা হবে, কেন পঁয়ত্রিশ করাটা উচিত সরকারি চাকরির বয়স। এবং আমি দেখতেছি, আমার একটা জিনিস ভেবে খারাপ লাগে যে এখন পর্যন্ত কোনো সরকারি মহল এইটা নিয়ে কোনো আলোচনাই করলো না। তারা যে কেন পঁয়ত্রিশ দিবে এইটা নিয়েও কোনো কথা নেই, কেন পঁয়ত্রিশ দিচ্ছে না সেইটা নিয়েও কোনো কথা নেই। অ্যাটলিস্ট আপনারা তো এটা নিয়ে আলোচনা করতে পারেন, একটা ব্রিফিং তো করতে পারেন যে পঁয়ত্রিশ আমরা এই কারণে দিচ্ছি না, বা পঁয়ত্রিশটা এই কারণে হওয়া উচিত না, বা পঁয়ত্রিশ যদি দিয়েও এতদিন পরে দেবো, বা এইভাবে এইভাবে দিতে হবে, কোনো আলোচনাই নাই। সেটা ওই সরকারের আমলে ছিল না, এই সরকারের আমলেও বর্তমানে যে সরকার আছে এনারা এনারা তো এনারা তো সাংগঠনিক গঠনমূলক এখনো কোনো কাজই করতে পারেনি। যে সেই যে নয় তারিখ থেকে আগস্টের সাত তারিখ আট তারিখ থেকে যে ক্ষমতা গ্রহণ করলো আর কি, তারপরে যে যে সেপ্টেম্বর মাসটাও চলে গেল, আগস্টও গেছে, সেপ্টেম্বর মাসও গেছে। আমরা মনে করছিলাম যে অনেকগুলো সঠিক সিদ্ধান্ত হয়তো বা নেবে, কিন্তু এখনও গঠনমূলক কোনো সিদ্ধান্ত আমার মতে মনে হয়নি যে এই জায়গা থেকে এসেছে, এখন পর্যন্ত আসে। তারা ইলিশ বিতরণ, তারা মন্ত্রিসভা গঠন, কোন মন্ত্রীকে পদত্যাগ করাইতে হবে, কি করতে হবে না করতে হবে, এইগুলো নিয়েই ব্যস্ত। কিন্তু বাংলাদেশে কে রক্ষা করার জন্য, বাংলাদেশটাকে ঠিক করার জন্য আরও অনেক জায়গা আছে যেগুলো নিয়ে আরও দ্রুত এবং প্রথম থেকেই কাজ করা উচিত ছিল। সাকিব আল হাসানের কি হচ্ছে না হচ্ছে সেইটা নিয়ে দেশ মেতে আছে এবং তারাও মেতে আছে। দেশে যে আরও কত কিছু হয়ে যাচ্ছে এইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এই যে পঁয়ত্রিশের আন্দোলন করতে করতে, পঁয়ত্রিশের আন্দোলন বলবো না আমি, পঁয়ত্রিশের একটা দাবি নিয়ে স্টুডেন্টরা মানে বেকাররা এরা গিয়ে যাইতে চাচ্ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে, সেখানে পুলিশরা পুলিশে গুলি চার্জ করছে, পুলিশে পিটাচ্ছে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা নিয়ে আপনারা একটা আলোচনা করেন, এটা নিয়ে তো আলোচনা করতে পারেন নাকি? এটা নিয়ে আলোচনা করেন, কেন আপনারা দিচ্ছেন না সেটা বলেন, একটা যৌক্তিক কারণ বলেন। যৌক্তিক কারণ তো নাই। আবার এইদিকে দেখেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ঘোষণা করে তারা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে। বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কি হবে? বিশ্ববিদ্যালয় বাতিল করে দেন। এই যে বছরে বছরে দশ বিশটা করে বিশ্ববিদ্যালয় পয়দা করবেন এবং সেখান থেকে চার বছর পরে পরে যে পাঁচ হাজার দশ হাজার করে যে প্রোডাক্টটা ডেলিভারি দেন আর কি, ওই প্রোডাক্টগুলো ডেলিভারি হওয়ার পর ওই প্রোডাক্টগুলো এখন করবে কি, তার কোনো পরিকল্পনা আপনাদের কাছে আছে?
বিশ হাজারটা বিসিএস ক্যাডার হবে, বিশ হাজারটা বিসিএস ক্যাডারের বিপরীতে চার লক্ষ পাঁচ লক্ষ লোকজন পরীক্ষা দিচ্ছে। সেখানে যে যতই ভালো করুক আর কি, যে যতই ভালো করুক, সরি দুই হাজার, যে যতই ভালো করুক ওই চার লক্ষ পাঁচ লক্ষ থেকে তো ওই দুই হাজার ক্যাডারই হবে, তার থেকে বেশি তো হচ্ছে না। তো দুই হাজার ক্যাডার দেওয়ার যেহেতু আপনার ক্যাপাসিটি আছে, তাহলে আপনার এত হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের কি দরকার আছে? আপনি বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দেন, নষ্ট করে দেন, বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করতে হবে কিসের জন্য? বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা নিয়ে আরেকজন আসছে। এই যে বেকাররা, এই যে আমরা আমরা পয়দা হওয়ার পর থেকে এই যে মাস্টার্স ডিগ্রি অর্জন করলাম, এই অর্জন করতে করতে আমাদের সময় লেগে গিয়েছে ছাব্বিশ বছর, সাতাশ বছর, কারো কারো ক্ষেত্রে আঠাশ বছর। সরকারি চাকরির বয়স দেওয়া আছে তিরিশ বছর পর্যন্ত। এখন বিশ্ববিদ্যালয় জীবনে বা আমাদের সারা জীবনের একাডেমিক লাইফে আমরা যে পড়ালেখাগুলো করলাম পড়ালেখাগুলো করলাম পড়ালেখার ভিতরে আমাদের যে চাকরির বাজারের যে পড়ালেখা, এর কোনো সম্পৃক্ততা নেই। তার মানে পড়ালেখা শেষ করো, শেষ করে আবার আসো, কোচিংয়ে ভর্তি হও, বাণিজ্য বাণিজ্যের ভিতরে যাও, আবার তুমি টাকা দাও। কিভাবে আমাদেরকে ছোটোবেলা থেকে প্রোডাক্ট হিসেবে রেখে রেখেছে চিন্তা করেন। এই রাষ্ট্র যে চলে, এই রাষ্ট্র চলার পিছনে এই বেকারদের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। একটা বিসিএস এর ফর্ম পূরণ করতে সাতশোটা টাকা লাগে, সাতশো টাকা লাগে একটা বিসিএস এর ফর্ম পূরণ করতে, যেখানে সিট থাকে দুই হাজার পঁচিশশো, তার বিপরীতে ফর্ম পূরণ হয় হচ্ছে চার লক্ষ, পাঁচ লক্ষ, সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষর কমে হয় না। তা আপনি চিন্তা করেন, একটা মানুষ যদি সাতশো টাকা দিয়ে ফর্ম পূরণ করে, তাহলে কত পরিমাণ টাকা একটা বিসিএস পরীক্ষার ক্ষেত্রে ওঠে, এবং সেই টাকাটাই কিন্তু রাষ্ট্র সংস্কারের কাজে লাগে। তার মানে আপনি এবার বুঝতেই পারছেন রাষ্ট্র সংস্কারের কাজে কারা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করছে, কারা বেশি সবচেয়ে টাকা দিচ্ছে। নামে এরা বেকার, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বোচ্চ টাকা দিচ্ছে কিন্তু এরা। আবার তারাই এখন একটা চার বছর ধরে একটা কথা বলছে যে সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ করো, পঁয়ত্রিশ করো। আরে আপনি কি মনে করেন পঁয়ত্রিশ করলে কি সবাই সরকারি চাকরি পেয়ে যাবে না? যারা পাওয়ার তারাই তো পাবে না, সবাই তো আর সরকারি চাকরি করবে না, সবাই তো সরকারি চাকরি পাবেও না, সবাই সরকারি চাকরি করবেও না। আবার পঁয়ত্রিশ করে দিলে আপনি মনে করছেন যে সবাই সরকারি চাকরি পেয়ে যাবে, তাও তো না, সবাই তো সরকারি চাকরি পাবে না, যারা পাওয়ার তারাই পাবে না। তা আপনার পঁয়ত্রিশ করতে সমস্যা কোথায়? এই জিনিসটা নিয়ে এখন পর্যন্ত কোনো আলোচনাই নেই, কোনো কথাই নেই, আবার উল্টো আজকে গুলি চালানো শুরু করেছে। এটি কোনো কথা? এ সম্পূর্ণ হতাশ। ছোটবেলা থেকে শুনি যে ক্ষমতা খুব খারাপ জিনিস, চেয়ার খুব খারাপ জিনিস, চেয়ারে বসলে আর কোনো কিছু ঠিক থাকে না। তাই এখন প্রমাণ দেখছি যে তাই, চেয়ারে যেই বসে সে চেয়ারের লোক হয়ে যায়, সে আর মানুষের লোক থাকে না, জনগণের লোক থাকে না, সে চেয়ারের লোক হয়ে যায়। সি।